আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বার্ডস ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এই যে এগুলো হচ্ছে নতুন অতিথি কবুতর। এই কবুতরগুলো আজকে আমি হাটে গেছিলাম, টাংগাইল এর সবথেকে বড় হাট তক্তারচালা। এখান থেকে আমি এই তিনটা কবুতর নিয়ে আসছি। এগুলা হচ্ছে গিরিবাজ, এগুলা পাল্লা করা যায়, পাল্লা করলে আর কি বাসায় আসবে। আর এখানে একটা সাদা দেশি কবুতর আছে, এই যে দেশি কবুতর, এই তিনটাই নিয়ে আসছি। আর এইগুলা হচ্ছে বাজি গিরিবাজের বাচ্চা, এগুলো আমি সকালে হালকা হালকা ফ্লাই করাই। আর এগুলো হচ্ছে পুরাতন কবুতর, আলহামদুলিল্লাহ সবগুলাই প্রায় সুস্থ আছে। এই যে এটা সাদা বাচ্চা, ওইগুলা কিং। আর এই যে রেসার, আর নিচে ওই জোড়া দেশি। এই যে এটা হচ্ছে মাদি, মাদির এই যে পাক আর এই যে চোখ, প্রায় পাথর চোখের একটা কবুতর, চোখগুলো অনেক সুন্দর। আর এই যে এখন নটটা দেখাবো, মাদিটা অনেক সুন্দর, মাদিটা দুইটা। আর এই যে নটটার পাকটা, এই যে পাক, এটা হচ্ছে পাক। আর এই যে চোখ, আমার একা ভিডিও করতে হয় এই জন্য ভালোভাবে দেখাইতে পারি না। এই যে চোখ, অসাধারণ একটা চোখের কবুতর। বেশ সম্ভবত এগুলা চুইটাল বা ওই কোনো জাতের হবে। এই যে অসাধারণ চোখ। আর এই যে এটা হচ্ছে দেশির একটা কবুতর, দেশি একটা পায়রি। এই যে পায়রাটা পুরা পাগল হয়ে গেছে। এটা পায়রিটা বাঞ্জা ছিল, বাঞ্জা পায়রিটা আমি বিক্রি করে দিছি হাটে। পায়রাটা রাইখা দিছি ডাকের জন্য। পায়রাটা অসাধারণ ডাকে। ওই পায়রিটার পায়রাটা অসুস্থ হয়েছিল, পরে ওইটা হাটে বিক্রি করে দিছি। এগুলা হচ্ছে আজকে নতুন আপডেট কবুতরের। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।